আগের একটা ভিডিওতে দেখেছি যে কীভাবে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে হয়, যাতে আপনার ভিডিওতে আরও বেশি বেশি ভিউজ আসবে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের ফেসবুক পেজে লং ভিডিও সঠিক নিয়মে কীভাবে আপনি আপলোড করবেন। মানে যদি আপনার ভিডিওতে ভিউজ খুবই কম আসে, তাহলে এই ভিডিওটা দেখুন, 100% গ্যারান্টি দিচ্ছি এখন আপনার ভিডিওতে যা ভিউজ আসছে তার থেকে কিন্তু আরও অনেকটা বেশি ভিউজ আসবে। অবশ্যই এটা একবার আপনি ট্রাই করুন এবং 4 থেকে 5টা ভিডিও আপনি আপলোড করুন আমার প্রসেসটা ফলো করে। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। আচ্ছা, এর জন্য চলে আসবেন আপনাদের ফেসবুক পেজে। মানে আমি অন করছি আমাদের ফেসবুকের অরিজিনাল অ্যাপ, আমরা কোনো রকম ওয়েবসাইটে যাচ্ছি না খুব। এখানে কিন্তু আমাদের ফেসবুকের পেজটিকে আমি সিলেক্ট করেছি, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ফেসবুক পেজের নাম। দেখুন এই যে SumaN MicroTech. তো অবশ্যই আপনারা ফলো করে রাখুন, এখান থেকে কিন্তু আপনারা নতুন কিছু শিখতে পারবেন। তো এখন আপনি এখানে পেজটিকে অন করার পর সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে, দেখুন উপরে শো করছে এই যে প্লাস যে অপশানটা, আপনি প্লাসে একটা ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে আপনার সামনে 4টি অপশান আসছে। আপনি কি করবেন, এই যে পোস্টে ক্লিক করবেন বা আপনি রিলসও করতে পারেন। আমি এখানে পোস্ট করছি, তো আপনি পোস্টই করবেন। আচ্ছা, পোস্টে ক্লিক করার পরে দেখুন এখানে শো করছে ফটো অ্যান্ড ভিডিও, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে আপনার ভিডিওটাকে আপনি সিলেক্ট করবেন। যেমন আমার ক্ষেত্রে আমি এই ভিডিওটাকে সিলেক্ট করছি যে ফেসবুক রিলস ভিডিও কিভাবে ডাউনলোড করব। একটা এক্সাম্পল ভিডিও আমি জাস্ট এখান থেকে নিয়ে নিয়েছি দেখানোর জন্য। ভিডিওটিকে অ্যাড করার পরে আপনি নেক্সট একটা ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি ওপরে দেখতে পাচ্ছেন অ্যাড টাইটেল, এখানে টাইটেল আপনি লিখবেন। তো আমি একটা টাইটেল জাস্ট পেস্ট করে দিচ্ছি, আমার লেখা আছে। এই টাইটেলটাই কিন্তু আপনি আবারও নিচে এখানে লিখে দেবেন, যেমন আমি লিখলাম। তারপর একটা এন্টার করবেন এভাবে। এখানে আপনি বেশ কিছু হ্যাশট্যাগ দেবেন আপনার ভিডিও সম্পর্কে কিছু, মানে যে ভিডিওটা আপনি আপলোড করছেন সেই ভিডিও সম্পর্কে কিছু আপনি হ্যাশট্যাগ লিখবেন, এবং আমি কিছু হ্যাশট্যাগ আপনাদেরকে বলছি সেগুলো আপনারা লিখবেন। তো আমি হ্যাশট্যাগে ক্লিক করলাম, দেখুন এখানে দেখাচ্ছে হ্যাশট্যাগ রিলস ভিডিও 2025। আচ্ছা, এগুলো আপনি অবশ্যই ইউজ করবেন। তারপরে দেখুন এই যে হ্যাশট্যাগ রিলস ভিডিও ভাইরাল, এগুলো কিন্তু সবই আপনারা ইউজ করবেন, সেম ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। তারপরে দেখুন এখানে এই যে হ্যাশট্যাগ রিলস ভিডিও ভাইরাল, আবারও হ্যাশট্যাগ এই যে ট্রেন্ডিং ভিডিও, তারপরে টেক ভিডিও, যেমন আমি টেক ভিডিও আপলোড করি বলে টেক ভিডিও দিয়েছি, আপনি যে ভিডিও আপলোড করে সেটা দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পেজ ফর you, এগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এখানে আমার টার্গেট বাংলাদেশ, এই জন্য বাংলাদেশ হ্যাশট্যাগ দিয়েছি। তারপরে আবারও দেখুন এই যে রিলস, আপনি চাইলে ইন্ডিয়া দিতে পারেন হ্যাশট্যাগ, যে ইন্ডিয়া ভিডিওটা আপনার আর কি বেশি লোক দেখবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন রিলস বা রিল এবং ফেসবুক, এখানে কিন্তু আপনি অনেকগুলো দিতে পারেন, আপনার ইচ্ছা মতো অনেকগুলো আপনি দেবেন। দেওয়ার পরে কি করতে হবে, দেখুন এখানে দেখাচ্ছে এই যে গাইস, এখানে আপনি ফটো অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনাকে একটা ভিডিও থাম্বনেল সিলেক্ট করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এটাই, মানে আপনার ভিডিওটা চালু হওয়ার আগে কিন্তু একটা ফটো শো করবে, যেমন দেখতে পাচ্ছেন এখানে শো করছে। ভিডিওটা চালু হওয়ার আগে কিন্তু এই ফটোটাই মানুষের কাছে শো করবে। তো এটাকে একটা ইন্টারেস্টিং রাখতে হবে, বা আপনি এটা বানাতে পারেন। বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন বানিয়ে রাখবেন, তারপর এখানে অ্যাড ফ্রম গ্যালারি করতে পারেন।
আর যদি আপনি এই ভিডিওর মধ্যে কোনো রকম ইন্টারেস্টিং পার্ট দেখাতে চান তাহলে কী করবেন, দেখতে পাচ্ছেন যেমন আমি নিয়ে যাচ্ছি মাউসটাকে এইভাবে, যেমন একটা পয়েন্টে আপনি নিয়ে যাবেন, মনে করুন যে আমার এইখানটা ইন্টারেস্টিং পয়েন্ট, আমি এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি সেভে ক্লিক করলাম, তাহলে সেটাই কিন্তু হয়ে গেল আমার থাম্বনেল। আচ্ছা, এভাবে করার পরে ওপরে দেখুন শো করছে, যদি আপনি চান তো এটাকে পাবলিক করতে পারেন এবং যদি আপনি চান তো এখানে শিডিউল করতে পারেন। যদি আপনি মনে করেন যে এই ভিডিওটাকে আপনি এখন পাবলিক করবেন তাহলে কিছু করার দরকার নেই। আর যদি মনে করেন যে ভিডিওটা আপনার টাইম বাই টাইম আপলোড হবে, তার জন্য এই যে দেখতে পাচ্ছেন শিডিউলড, এখানে ক্লিক করে তারপরে এখানে ক্লিক করে ডেট অ্যান্ড টাইম পুরোপুরি লিখে দেবেন, তাহলে কিন্তু সেই ডেটে এবং সেই টাইমে আপনার ভিডিওটা আপলোড হবে। আচ্ছা, আমি এখানে কিছু করছি না গো। তারপর দেখতে পাচ্ছেন এখানে শো করছে শেয়ার টু your story. তো এটাকে আপনি অবশ্যই অন করবেন, মানে যখনই আপনার পেজে ভিডিওটা আপলোড হবে তখন কিন্তু সেই ভিডিওটা আপনার স্টোরিতেও অ্যাড হয়ে যাবে, যেটা আপনার পেজের জন্য অনেকটাই ভালো এবং রিচটাও বাড়বে। তার জন্য আপনারা অবশ্যই এটা করবেন বা মাঝে মধ্যে অফ করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে দেখুন এখানে দেখাচ্ছে আপনাদেরকে, যেমন দেখুন এখানে এই যে অ্যাড টু প্লেলিস্ট, মানে যদি আপনি একই রকম কিছু ভিডিও আপলোড করেন, যেমন মনে করুন যে আমি এখানে দেখিয়েছি যে কীভাবে ফেসবুক ভিডিওটা আপলোড করতে হয়, তারপর যদি আমি দেখাই পরের ভিডিওতে যে কীভাবে রিলস আপলোড করতে হয়, তো এভাবে কিন্তু নানা রকম কিন্তু আমরা একটি প্লেলিস্ট করতে পারি। যদি আপনি চান তো করতে পারেন বা নাও করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তারপরে এখানে বলছে যে ব্র্যান্ড প্রমোশন, যদি আপনি কোনো রকম ব্র্যান্ড বলে যে আর কি প্রমোশন করার জন্য, তাহলে কিন্তু এখানে আপনি প্রমোশন করতে পারেন এবং চাইলে এখানে আর কি বুস্ট পোস্ট করতে পারেন। আচ্ছা, এখানে আপনি ক্লিক করবেন সি মোর সেটিংস, এত কিছু দেখার দরকার নেই এখন আমাদের। সবথেকে মেন হচ্ছে কোনটা, দেখুন এই যে নিচে শেয়ার টু গ্রুপ, আপনাকে অবশ্যই এই কাজটা করতে হবে এবং ফেসবুক কিন্তু নিজেও বলে যে আপনাকে ভিডিও শেয়ার করতে হবে। তো সিম্পলি আপনি কি করবেন, আপনার যে টপিকে আপনি ভিডিও আপলোড করছেন আপনার পেজে, আপনি ঠিক একই টপিকের কিন্তু গ্রুপের সঙ্গে জয়েন হয়ে যাবেন। বেশ কিছু হতে পারেন, মানে 10টা 12টা কি 20টা এরকম কিছু গ্রুপের সঙ্গে জয়েন হবেন যাদের আর কি ফলোয়ার বেশি। যেমন আমি দেখাচ্ছি দেখুন এই যে শেয়ার টু গ্রুপ আমি ক্লিক করলাম, তো আমার তো এখানে টেক ভিডিও, দেখুন আমি একটা পেজকে ফলো করেছি, মানে একটা গ্রুপকে, যেমন এই যে SK Sohag 01, দেখুন এখানে যে 5 লাখ প্রায় 5.5 লাখের কিন্তু ফলোয়ার। তো সিম্পলি আমরা এখানে আর কি টিক মার্কে ক্লিক করব এবং কিছু লিখবো আমরা ভিডিও সম্পর্কে, বা আমরা টাইটেলটাকে এখানে পেস্ট করে দিচ্ছি এভাবে, এই যে তারপরে সেভে ক্লিক করছি। তো এইভাবে আপনি তিনটেকে আর কি এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে উপরে সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করার পরে আপনি ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো এইভাবে আপনি 4টে 5টা ভিডিও আপলোড করে দেখুন, 100% আপনার আগের ভিডিওর থেকে এখনকার ভিডিওতে কিন্তু আরও বেশি বেশি ভিউজ আসবে। আপনারা অবশ্যই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবেন। ওকে, তো আমি জাস্ট দেখালাম, ভিডিওটা আমি পাবলিশ করছি না এখন। তো বন্ধুরা এই ছিল আমার আজকের একটা ভিডিও। যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই আপনারা আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। আপনারা এই পেজের মধ্যে কিন্তু নতুন নতুন ভিডিও পাবেন, অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।